আরজিকরের একশো দিন পার, আর এখন যে প্রশ্নটা উঠছে যে এই আন্দোলন সংকুচিত হতে হতে এখন শুধু বামেদের আন্দোলনে পরিণত হয়েছে।
দেখো, প্রথম কথা ঠিক এভাবে দেখার বিষয় নয়। আসল বিষয়টা হচ্ছে একশো দিন পার হয়ে গেছে, এখনও তিলোত্তমার ন্যায় বিচার পায়নি। এবং এই ন্যায় বিচার যারা মন থেকে ন্যায় বিচারের জন্য প্রথম দিন থেকে রাস্তায় ছিল এবং ন্যায় বিচারের দাবিতে আমি মনে করি এবং আমি চারপাশে খোলা চোখে দেখতেও পাচ্ছি, তারা এখনও পর্যন্ত রাজপথেই আছে। শুধুমাত্র তিলোত্তমার ন্যায় বিচার নয়, এবং এই ন্যায় বিচার কি কাদের জন্য একশো দিনও পার হয়ে গেল, কারা তথ্য প্রমাণ আড়াল করলো, তাদের নাম সামনে আসুক। প্রকৃত দোষী যেমন একদিকে শাস্তি পাক, তার সঙ্গে প্রকৃত দোষীদেরকে যারা আড়াল করছে তাদের তা তাদেরকেও গোটা বাংলার মানুষ চিনুক, এই দাবিতে এখনও তারা রাস্তায় আছে। এবং স্বাভাবিক নিয়মেই যখন শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই তিলোত্তমার ন্যায় বিচার বলে নয়, গোটা ভারতবর্ষের ইতিহাস দেখো, যদি পৃথিবীর ইতিহাস যদি তাকিয়ে দেখো, যখন জাস্টিসের প্রশ্ন সামনে আসে, ন্যায় বিচারের প্রশ্ন সামনে আসে, তখন বারে বারে বামপন্থীদেরকেই সামনে দেখা যায় এবং এখানে সে একই রকমভাবেই বামপন্থীদেরকেই সামনে দেখা যাচ্ছে।
কিন্তু এই যে আরজিকরের ঘটনার পরেই যখন প্রথম রাত দখলের কর্মসূচি হয়েছিল, আমরা দেখেছিলাম যে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ তারা পথে নেমেছিলেন, রাত জেগেছিলেন। কিন্তু একশো দিন যখন সম্পূর্ণ হলো তখন তো শুধু এই কয়েকজন বামপন্থী মুখ এবং তার পাশাপাশি আমরা যদি বলি জুনিয়র ডাক্তাররা, রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষকে তো আর রাত দখল করতে দেখা গেল না।
দেখো, ব্যাপারটা ঠিক এরকম নয়। আমি মনে করি একদম প্রথম দিন থেকেই একদম সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল এবং এক ধাপ এগিয়ে আমি বলবো যে চোদ্দোই আগস্টের রাত দখল যেটা হয়েছিল এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় এক কোটির কাছাকাছি মা বোনেরা সেদিন রাস্তায় নেমেছিল এবং সেই রাস্তায় যারা নেমেছিল তাদের অনেকেই আছে রাজ্যের শাসক দলকে ভোট দিয়েছিল লোকসভা নির্বাচনের সময় বা শাসক দলকে সমর্থনও করে, তারাও রাস্তায় নেমেছিল। আমি এ বিষয়ে কোনো মানে আমার দ্বিধা দ্বন্দ্ব নেই, আমি খালি চোখেও দেখেছি অনেককে। কিন্তু যখন এই আন্দোলনটা কন্টিনিউয়াস প্রসেসে যখন চলতে থাকে, এই কন্টিনিউয়াস প্রসেসে যখন চলতে থাকে এবং চলতে থাকার ক্ষেত্রে আন্দোলনটা বাইরে থেকে অনেকেই বলবার চেষ্টা করেছে বামেরা নিয়ন্ত্রণ করছে, বা আমরা কোথাও কোথাও দেখেছি যে BJP র নেতাদেরকে গো ব্যাক বলে স্লোগান দিচ্ছে, তাই বামেরা এটা কন্ট্রোল করছে। এটাকে যদি এভাবে না দেখে একটু অন্যভাবে দেখো তাহলে বুঝতে পারবে যে BJP র যে নেতারা যখন ওই যাদেরকে গো ব্যাক বলে স্লোগান দিচ্ছে তাদেরকে বাংলার সাধারণ মানুষ স্লোগান দিয়েছে এই কারণেই যে বাংলার এই সাধারণ জনতা তাদের মনে পড়ে গেছে হাতরাসের ঘটনা, মনে পড়ে গেছিলো কাঠুয়ার ঘটনা, মনে পড়েছিল উনাওয়ের ঘটনা। সেই সময় এই শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি তারা চুপচাপ ছিল। সেই কারণে ওরা আজকে ধর্ষণের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, কিন্তু ওদের যারা মাথা, ওদের যারা বস দিল্লিতে বসে আছে, তারা সেই তথ্য প্রমাণ লোপাট যখন করে, ধর্ষকদের গলায় যখন মালা পরিয়ে দেয়, তখন এরা চুপচাপ বসে থাকে নিজেদের পদ, নিজেদের আখের গোছানোর জন্য। তাই সাধারণ বাংলার জনগণ তাদেরকে গো ব্যাক দিয়েছে। আর আমরা বামপন্থীরা কোথাও কোনো দিন দাবি করিনি এবং আজকের দিন পর্যন্ত দাবি করছি না যে আমরা বামপন্থীরাই একমাত্র রাস্তায় আছি। আমি এখনও মনে করি গ্রাম বাংলার সাধারণ মানুষ যে যেখানে আছে তারা তাদের মতো করে এখনও তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে তারা রাস্তায়ও আছে এবং প্রতিদিন তারা পরখ করছে, যে রাজ্যের শাসক দলকে পরখ করছে, সিবিআইকে পরখ করছে যে তারা কি চাইছে। আসলে একশো দিন পার হলো, আর কত দিন হলে এই তিলোত্তমা সত্যিই ন্যায় বিচার পাবে, না বিচারের বাণী নীরবে নিভৃতিতে কাঁদবে?
আরজিকর কাণ্ডে যে বিষয়টা আমরা বারবার, যে প্রশ্নটা বারবার উঠেছে যে থ্রেট কালচার চলে রাজ্য জুড়েই সব ক্ষেত্রে একটা থ্রেট কালচার, এই থ্রেট কালচার নিয়ে এবার সরব কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ, তিনি বলছেন যে বাম আমলে তো এই থ্রেট কালচার সব থেকে বেশি, থ্রেট কালচারের আতুর ঘর ছিল বাম আমল।
কল্যাণবাবু কি বলেছে এবং সূর্য ডোবার আগে বলেছেন না সূর্য ডোবার পরে বলেছেন, তাই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে দেখেন সেটা তো অতীতেও প্রমাণ হয়ে গেছে। কিন্তু এই বিষয়ে শুধু আমি একটা কথাই বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বামপন্থীদের সরকার নেই। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে বামপন্থীদের সরকার মানুষের ভোটের মধ্য দিয়েই বামপন্থীরা পরাজিত হয়েছে। অর্থাৎ যদি পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালের আগে বামপন্থীদের কিছু ত্রুটি, বামপন্থীদের কিছু বিচ্যুতি থেকে থাকে, বামফ্রন্ট সরকার তার রায় দু হাজার এগারো সালে পেয়েছে। এগারো সালের পরে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূলকে শাসনভার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে অর্পণ করেছে এবং এই তেরো বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাসে ক্যাম্পাসে তুমি দেখবে যে ছাত্রদের শ্বাস নেওয়ার অধিকার নেই। ছাত্ররা যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তাদের ছাত্র সংসদ নির্বাচিত করবে সে অধিকার নেই। ছাত্ররা ক্যাম্পাসে দাঁড়িয়ে বলছে আমার ক্যাম্পাস আমায় ফিরিয়ে দাও। একই রকম ঘটনা বিভিন্ন মেডিকেল কলেজগুলোয় ঘটছে। এবং এই শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, একদম পাড়ার চায়ের দোকানে যদি তুমি যাও, বাংলার সাধারণ জনগণ পাড়াতে যদি আবাস যোজনার দুর্নীতি হয়, পাড়াতে যদি তৃণমূলের কোনো নেতার দ্বারা একশো দিনের কাজের টাকা চুরি হয়, পাড়াতে যদি একটা রাস্তায় যে কন্ট্রাক্টর থাকে কন্ট্রাক্টরের কাছ থেকে তৃণমূলের যে তোলাবাজি, সেই তোলাবাজির বিরুদ্ধে যদি চায়ের দোকানে একটা আলোচনা চর্চা হয়, এটা তো পশ্চিমবঙ্গের সংস্কৃতি ছিল, পশ্চিমবঙ্গের কালচার ছিল। এই কালচারটা কিন্তু পশ্চিমবঙ্গে বামপন্থীদের সময় ছিল। কিন্তু এই গত তেরো বছরে তৃণমূল যে থ্রেট কালচার বাংলার সমাজে ইম্পোজ করেছে, বাংলার সমাজে যে ভয় ভীতির পরিবেশ ঢুকিয়ে দিয়েছে, আজকে চায়ের দোকানে সাধারণ বাংলার মানুষ ভালোকে ভালো, ঠিককে ঠিক, ভুলকে ভুল বলবার জন্য যে স্পর্ধা দেখানো দরকার সেই স্পর্ধা দেখাতে পারছে না। কল্যাণ ব্যানার্জিদের হয়তো এইগুলো নজরে নেই, কিন্তু কল্যাণ ব্যানার্জিকে শুধুমাত্র বলবো যে আজকে তৃণমূল কংগ্রেসের আমলে যে থ্রেট কালচারটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, শুধু আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা তো বলছি না, বলছে বাংলার সাধারণ মানুষ বলছে, জুনিয়র ডাক্তাররা বলছে, এমনকি সংবাদ মাধ্যমের বিভিন্ন সময়ের যদি খবর আমরা যদি নজর রাখি তাহলে দেখব যে তৃণমূল কংগ্রেসের একাংশ তারাও এই থ্রেট কালচারের বলি হচ্ছে। সেই বলির মধ্য দিয়ে কেউ কেউ মৃত্যুর মিছিলেও সামিল হচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সেই শিরদাঁড়াটা কি আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলা যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে যে বাংলার সাধারণ মানুষ তৃতীয়বারের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী করেছে, আপনার আমলে যে থ্রেট কালচার চলছে, স্বাস্থ্যে চলছে, প্রশাসনের বিভিন্ন স্তরগুলোতে চলছে, তার জন্য আপনি ব্যর্থ। এই কথাটা বলবার সাহস কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেই, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে সামগ্রিক তৃণমূলের যে সিন্ডিকেট, লুম্পেনের সিন্ডিকেট, সেই সিন্ডিকেটেরই অংশ হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরা থ্রেট কালচারটাকে চালিয়ে নিয়ে যেতে চায়, শুধুমাত্র নিজেদেরকে ডিফেন্ড করবার জন্য চৌত্রিশ বছরের অর্ধ সত্য কথা বলে। মানুষ তেরো বছর পার হয়ে গেছে, আর কতদিন চৌত্রিশ বছরের কথা শুনবে?
কল্যাণবাবু যেটা দাবি যে হাসপাতালের সামনে লাইভ স্ট্রিমিং করা হোক, এই ডাক্তাররা কি করছে সাধারণ মানুষ দেখুক, পেশেন্ট পার্টিও দেখুক। এবং মূল গুরুত্বপূর্ণ বিষয় যেটা তিনি দাবি করছেন, এই যে ডাক্তাররা নিজেরা কাজ না করে বড় বড় নার্সিংহোমে রেফার করে দেয়, এই বিষয়টাকেও গুরুত্ব দেওয়া।
তো এই বিষয়টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখন বলছে কেন? আমরা তো বারবার বলছি, আমরা বলছি যে কলকাতার যে স্বনামধন্য বড় বড় মেডিকেল কলেজগুলো আছে, করোনার সময় দেখা গেছে যে কলকাতা মেডিকেল কলেজের সামনে রুগীর বিনা চিকিৎসায় মারা গেছে এবং এই ধরনের ঘটনা বারে বারে সামনে আসে। এবং তুমি যদি দেখো বিভিন্ন যে কোনো মেডিকেল কলেজে যদি তুমি সন্ধ্যাবেলায় যাও বা ভোরবেলাতে যাও, দেখবে যে সুদূর দুশো কিলোমিটার তিনশো কিলোমিটার দূর থেকে পেশেন্ট আসছে, সারা রাত জেগে আসছে, ঘন্টার পর ঘন্টা সেখানে লাইন দিচ্ছে। লাইন দেওয়ার পরে যদিও বা একবার ডাক্তার দেখানোর সুযোগ হচ্ছে, পরবর্তীকালে তার অন্যান্য যে সমস্ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা বা যদি কোনো অপারেশনের প্রয়োজন হয় তার জন্য তাকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তাদেরকে ঘুরতে হচ্ছে। এর জন্য তো বারবার আমরা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্য দপ্তর চূড়ান্তভাবে ব্যর্থ। শুধু নীল সাদা রং করে তাকে যে স্বাস্থ্য ব্যবস্থার মোড়ক গোটা পশ্চিমবাংলার কাছে দেখানো হচ্ছে, আসলে এই স্বাস্থ্য ব্যবস্থার ভিতরে ঘুঘুর বাসা বসেছে, এখানে দুর্নীতির বাসা বসেছে। এবং আমরা বারবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী একদম দু হাজার এগারো সাল থেকে আছে, তার তো অনেকগুলো দায়িত্ব, তিনি নিজেই স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি নিজেই মুখ্যমন্ত্রী, তাহলে স্বাস্থ্য দপ্তরের কেন এখনও পর্যন্ত একটা পূর্ণ সময়ের একজন মন্ত্রী কেন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করতে পারছেন না? তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় লাইভ স্ট্রিমের কথা সংবাদ মাধ্যমের সামনে বা কোনো মঞ্চে দাঁড়িয়ে ফুটেজ খাওয়ার জন্য বলছে, এটা না বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার নেত্রীকে গিয়ে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি পদত্যাগ করুন এবং একজন পূর্ণ সময়ের স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করুন এবং এই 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 বিষয়গুলোর দিকে নজর রাখুন, তাহলে বাংলার স্বাস্থ্য ব্যবস্থার হাল ফিরবে। এটা না বলে স্টান্টবাজি করলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই বাংলার মানুষ যেরকম সিরিয়াস নেয় ওভাবেই নেবে।
আচ্ছা, তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা, জমি দখল নিয়ে বিবাদের কারণেই এই খুনের ছক বলে এখন আশঙ্কা করা হচ্ছে। কারণ গুলজার বলে যার নাম আসছে এই ঘটনায়, সেই গুলজারের কেনা গোডাউন সেটা নাকি দখল করেছিল এই সুশান্ত ঘোষের অনুগামীরা।
দেখো, প্রথম কথা হচ্ছে এই ঘটনা আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলবো এবং বাংলার সাধারণ প্রত্যেক সাধারণ মানুষের কাছে খুব একটা আতঙ্কের বিষয়।
হুম
কারণ যদি কলকাতার মতো একটা শহরে শাসক দলের একজন প্রভাবশালী নেতা, কাউন্সিলর, তার দিকে যদি কোনো মানুষ কোনো দুষ্কৃতী সে যে কারণেই হোক না কেন গুলি ছুড়ে আসে, তাহলে তার যদি নিরাপত্তার এত অভাব হয়, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের নিরাপত্তাই মমতা রাজ্যে কোথায় আছে?
হুম
এটা তো একটা সবচেয়ে বড় প্রশ্ন এবং আশঙ্কা নিয়েই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বাঁচতে হচ্ছে। আর উল্টো দিকে দাঁড়িয়ে থেকে এই যে ঘটনা সংবাদ মাধ্যমের সূত্রেই আমরা জানতে পারছি, তোমাদের বিভিন্ন খবরের সূত্রেই জানতে পারছি যে দু হাজার স্কোয়ার ফিটের একটা জায়গাকে কেন্দ্র করে দখলের যে প্রশ্ন, সেই প্রশ্নেই হচ্ছে হয়তো এই খুনের চেষ্টার ঘটনা ঘটতে পারে। কিন্তু আজকে শুধুমাত্র এই কাউন্সিলের ঘটনা তো নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই যে তোলাবাজির যে সিন্ডিকেট, প্রমোটার রাজের যে সিন্ডিকেট থাবা গেড়ে বসেছে এবং এই থাবা গেড়ে বসার ক্ষেত্রে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের মদতে গড়ে উঠেছে এবং তার যে বখরা, তার যে ভাগ, তার যে এলাকা দখল, তার যে লুম্পেনের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য এই ধরনের ঘটনা বারে বারে ঘটছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে এর বলি হচ্ছে, প্রাণ যাচ্ছে তৃণমূলের আরেক গোষ্ঠীর লোকজন। এতে আসলেই গ্রাম বাংলা সাধারণ মানুষের মধ্যে ভয়ের ভীতির পরিবেশ তৈরি হচ্ছে। এই পরিবেশের মধ্য দিয়েই আসলে একটা জিনিস প্রমাণিত হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আইনের কোনো শাসন নেই, এখানে আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, পুলিশ প্রশাসন হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের বশংবদ দলদাস। তার মধ্য দিয়েই যে আইনের শাসন পাওয়া দরকার, যে অরাজকতার শাসন পাওয়া দরকার, সেটাই বাংলার মানুষ প্রত্যক্ষ করছে।
পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছেন মেয়র Firhad Hakim. তিনি বলছেন এনাফ is enough, পুলিশকে বলবো এক অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরেও কি করে বাইরে থেকে আম আসছে?
দেখো, Firhad Hakim শুধুমাত্র তো কলকাতার মেয়র না, Firhad Hakim কিন্তু কলকাতা আমাদের রাজ্যের মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী।
হুম
আমি ধরে নিলাম যে Firhad Hakim enough is enough বলছেন, মানে আর তিনি এই দুষ্কৃতী রাজ সহ্য করতে পারছেন না।
হুম
ফিরহাদ হাকিমের এই সৎ সাহস আছে যে মন্ত্রিসভার বৈঠকে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার যে আপনি বলার পরেও প্রতিদিন কলকাতা থেকে কোচবিহার পর্যন্ত এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে, আপনার পুলিশ দপ্তর, আপনার ইন্টেলিজেন্স কেন ফেলিওর, আপনি একজন পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, এই কথা বলবার যার শির দাঁড়া নেই, মিডিয়ার সামনে এনাফ is enough বলে কী লাভ আছে?
একদম পুলিশের ভূমিকা নিয়ে তো মানে তৃণমূলেরই নেতা মন্ত্রীরা প্রশ্ন তুলছেন। সৌগত রায় তৃণমূল সাংসদ, তিনিও বলছেন যে পুলিশ পুজোয় ভালো কাজ করেছে, কিন্তু এই লোকগুলোকে কেন ধরতে পারছে না? বর্ডারেও লোক নেই আর পুলিশও ধরতে পারছে না, বাইরে থেকে এই দুষ্কৃতী গুন্ডারা চলে আসছে।
তো একটাই তো কথা, এরা সবাই তো তৃণমূলের নেতা এবং তৃণমূলের কেউ সাংসদ, কেউ বিধায়ক, কেউ মন্ত্রী, কেউ মেয়র, তো এরা প্রত্যেকেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়েই নির্বাচনে গেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদের হয়ে নির্বাচনে প্রচার করেছিল এবং তারপরে এরা জনপ্রতিনিধি হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ এদেরকে চিনেছে।
হুম
এবং তারা যখন এই পুলিশ নিয়ে কথাবার্তা বলছে, পুলিশের ব্যর্থতা নিয়ে কথাবার্তা বলছে, এই পুলিশ দপ্তরটা তা চালাচ্ছে সেই দু হাজার এগারো সাল থেকে একটানা মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে অন্য কোনো মন্ত্রী তো কোনোদিন হয়নি। তাহলে তাদের তো সবার আগে এটা বলা দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় দিদি, আপনার যে পরিচালিত যে স্বরাষ্ট্র দপ্তর, এই স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণরূপে ব্যর্থ এখানে ওই বিনীত গোয়েলদের মতো দলদাস পুলিশ অফিসারদের দ্বারাই পরিচালিত হচ্ছে এবং তার মধ্য দিয়েই দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হচ্ছে। আপনি অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে পদত্যাগ করুন, নতুন একজন পূর্ণ সময় স্বরাষ্ট্রমন্ত্রী নিয়োগ করুন এবং বাংলাকে আইনের শাসনে ফিরিয়ে আনুন। এই কথা বলবার তো সৌগত রায় থেকে Firhad Hakim কারোর কোনো সৎ সাহস নেই। শুধু মুখে বড় বড় কথা বলে তো কোনো লাভ নেই। সরকারটাও Trinamool congress চালাচ্ছে, দলটাও মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে Trinamool congress, আর এই বাইরে যারা ঘুরে বেড়াচ্ছে এরা সবাই ল্যাম্পপোস্ট। এই ল্যাম্পপোস্টের মতো চিৎকার করে কোনো লাভ নেই। আসল কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলুক।
হ্যাঁ, তৃণমূলের অনেকে যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, অন্যদিকে আবার তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি একদম কৃতিত্বের সুরে প্রকাশ্য মঞ্চে বলছেন সিভিক পুলিশ নিয়োগ নিয়ে যে কোনো রকম চাকরির পরীক্ষা না দিয়েই চাকরি পেয়েছে স্বাধীনতার পরে, মানে তৃণমূল আমলে বলে এটা সম্ভব হয়েছে, এরকম কৃতিত্বের সুরে তাকে বলতে শোনা গেল।
দেখো, শওকত মোল্লাকে আমি প্রথম চিনেছিলাম একটা সরকারি প্রোগ্রামে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে বলছে, একজন বিধায়ককে বলছে যে শুনছি নাকি তুই অনেক বোমা টোমা বাঁধিস, ওগুলোকে একটু নিয়ন্ত্রণ কর।
হুম
তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চে যখন সংবাদ মাধ্যমের সামনে তার দলের একজন বিধায়ককে বলছে তুই বোমা বাঁধিস বা বোমা বাঁধাকে মদত দিস, সেই তো শওকত মোল্লা সার্টিফিকেট। তাহলে শওকত মোল্লাকে বাংলার যতটা মানুষ তৃণমূলের নেতা বা বিধায়ক হিসাবে চেনে, তার থেকে বড়োভাবে চেনে তৃণমূলের একজন লুম্পেন গুন্ডা। এই তৃণমূলের লুম্পেন আর গুন্ডা কি বলল আর তাকে কি সার্টিফিকেট দিল, তাই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এসে যায় না। কারণ এটাই হচ্ছে ব্যর্থতা, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, যেই ধরনের লুম্পেনদের কথাই পরিচালিত হচ্ছে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, পরিচালিত করছে পুলিশ প্রশাসন, তার জন্যই পুলিশ প্রশাসন ব্যর্থ, তার জন্যই আইন শৃঙ্খলার এত অবনতি।
না, সিভিক নিয়োগে যে রাজনৈতিক স্বজন পোষণ রয়েছে সেটা সরাসরি বলতে গেলে প্রকাশ্য মঞ্চে স্বীকার করে নিলেন শওকত মোল্লা।
দেখো, শওকত মোল্লা স্বীকার করছেন, ঘুরিয়ে স্বীকার করছেন, বা বাংলার মানুষ তো প্রতিদিন সেটা লক্ষ্যই করছেন যে পশ্চিমবঙ্গে এত সাধারণ মানুষ যারা যুবক, যাদের কাজ নেই, এবং এই একটা বড় অংশকে এভাবে কাজ পাইয়ে দেওয়া হলো, এবং এভাবে কাজ পাইয়ে দেওয়া হলো দেওয়া হলো তাদের মূল্যায়নটা কী, কীভাবে তাদেরকে মূল্যায়ন করা হলো, এই প্রশ্ন বাংলার যুব সমাজের মধ্যে আছে। আবার উল্টো দিকে একই কাজ আছে, যে যে একটা কথা আছে, যে কথা আমরা বারবার বলি, যে সমকাজে সমবেতনের কথা বলি, এই সিভিক পুলিশদের একটা বড় অংশকে অমানসিক পরিশ্রম করিয়ে নেওয়া হয় পুলিশের ওপর তলার নির্দেশে, এবং তাদের বেতনটা কিন্তু সরকারি যে পুলিশের চাকরি করে তাদের থেকে প্রায় তিন ভাগের এক ভাগ। একদিকে সমকাজে সমবেতন দেওয়া হচ্ছে না, উল্টো দিকে তাদের প্রতিদিনের যে চাকরির ইনসিকিউরিটি, সেই ইনসিকিউরিটিকে ব্যবহার করে সেই Trinamool congress এই সিভিক পুলিশের একটা বড় অংশকে দলদাসে পরিণত করে বিরোধীদের ওপরে টর্চার, বিরোধীদের উপরে মিথ্যা মামলা, বিরোধীদের উপরে স্পাইগিরি করবার কাজে ব্যবহার করছে। এটা সিভিক পুলিশদের জন্য যেমন দুর্ভাগ্য, বাংলার যুব সমাজদের জন্যও দুর্ভাগ্য।